আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আপনাদেরকে একটা বিষয় দেখাবো, যারা বাহিরের দেশে গিয়ে গাড়ি চালানোর জন্য বিভিন্ন সময় আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে স্টিয়ারিং যদি বাম পাশে থাকে তাহলে এই গাড়িগুলো চালাইতে কি কোনো অসুবিধা হয় কি না। তো আমরা আপনাদের সামনে আজকে একটা গাড়ি নিয়ে আসছি, ভলভো গাড়ি, ছাদ নাই, ছাদ খোলা। এই গাড়িটা বাম পাশে স্টিয়ারিং। এখন আমি বাম পাশে স্টিয়ারিংয়ের জন্য যদি আমি চালাইতে যাই তো আমাদের কি কোনো অসুবিধা হয় কি না? না, আমাদের কোনো অসুবিধা হয় না। যেমন আমরা বাম পাশে ডান পাশে বসে চালাইলে আমাদের গিয়ারটা বাম হাতে ফালাইতে হয়, কিন্তু এটা গিয়ারটা ডান হাতে ফালাইতে হয়। যেমন এটা অটো গাড়ি, আমরা ডিতে দিয়ে গাড়ি চালাবো, পার্কিং আছে, হ্যান্ড ব্রেক ডান হাতে কাজ করতে হয়। যেমন আমরা এই কাজটা বাম হাতে করতাম, কিন্তু এই কাজটা এখন আমাদের ডান হাতে করতে হয়। কিন্তু অ্যাক্সেলেটারের যে বিষয়টা, অ্যাক্সেলেটার আমার ডান পায়েই, ব্রেকও আমার ডান পায়েই। হ্যাঁ, এটা অটোকে ব্রেক অ্যাক্সেলেটার, কোনো অসুবিধা নেই। আমি এইভাবে আসি, আমি শুধু একটু খেয়াল করে দেখে স্টিয়ারিং ধরে গাড়ি সামনের দিকে চালাবো। হ্যাঁ, এই যেমন আমরা এখানে বসে চালাইতাম, এখন বাম পাশে বসে চালাই। তো এগুলো কোনো অসুবিধা নাই, আপনারা চালাইতে পারবেন। একটু আনইজি ফিল হবে, দু একদিন চালাইলে আপনাদের এই গাড়ি সম্পর্কে অভিজ্ঞতা হয়ে যাবে। যেমন আমরা হেডলাইট জ্বালাইতাম, এই যে ওয়াইপারেরটা এই পাশে বাম পাশেই আছে, হেডলাইটটা ডাইন পাশেই আছে। মানে আমরা হেডলাইট জ্বালাইতাম এই পাশে ডাইন হাত দিয়া, বাম হাত দিয়ে ওয়াইপার চালাইতাম। আমাদের ঠিক সেম মানে বাকি কাজগুলো সেমভাবেই আছে। এসির বিষয়টা যে এখানে আছে, আমরা ডান হাত দিয়ে ছাড়বো, আগে বাম হাত দিয়ে ছাড়তাম, এই আর কি। কোনো সমস্যা নেই। যেমন মাস্টার সুইচটা বাম হাতে দিছে, যেমন গ্লাস উঠানো নামানোর যে বিষয়গুলো, এগুলো বাম পাশে দিছে। তো এগুলো চালাইতে চালাইতে একটা ড্রাইভারের অভিজ্ঞতা হয়ে যায়। বাম পাশে বাম পাশে চালানো যেই কথা, ডান পাশে চালানো সেই একই কথা, কোনো ডিফারেন্স নাই। শুধু ওই স্টিয়ারিংটা বাম সাইডে চলে আসলে আপনার মেজারমেন্টটা আপনি বাম পাশে থাকার পরে একটু মেজারমেন্টটা দেখে শুনে গাড়ি চালাইতে পারবেন। তো এই আমাদের বাম পাশে বাম পাশের যে স্টিয়ারিংগুলো, গিয়ারটা এবং ব্রেক প্যাডেল ঠিক ডান পায়েই চলে, বাম পায়ে না, ডান পায়েই চলে। ব্রেক অ্যাক্সেলেটর ডান পায়ে, যেমন এটা ব্রেক, এটা ব্রেক, ওই যে ওইটা অ্যাক্সেলেটর। তো এটা আপনার ব্যবহার করবেন ডান পায়েই। যেমন খালি গিয়ারটা আপনি ডান হাতে ব্যবহার করবেন। আমরা যেমন ডান বাম পাশে থাকলে বাম ডান পায়েই ব্যবহার করি, বামে বামে স্টিয়ারিং ঠিক সেম। শুধু গাড়ি চালানোর ক্ষেত্রে আপনারা একটু মেজারমেন্টটা খেয়াল রাখবেন, তাইলে বুঝতে পারবেন যে আপনাদের গাড়ির আমি ডান পাশে আছি, আমার এই ডান দিক থেকে যদি গাড়ি চলে তাহলে ডান পাশেই থাকতে হবে আপনার। এই হচ্ছে বাম পাশে আর ডান পাশে স্টিয়ারিংয়ের বিষয়টা। তো এগুলো আপনারা মনে রাখবেন।
গিয়ার অ্যাক্সেলেটারটাই শুধু যেভাবে আমরা ডান পায়ে চালাই ওইভাবেই থাকে, গিয়ারটা শুধু ডান হাত দিয়ে ফালাইতে হয়। যখন আমরা বাম হাত দিয়ে গিয়ার চেঞ্জ করি, এটা ডান হাত দিয়ে চেঞ্জ করতে হয়। এতটুকু মনে রাখলেই হবে। আর দুই একদিন চালাইলেই আপনার গাড়ির সম্পর্কে মেজারমেন্ট চলে আসবে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে। আর আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদেরকে আমরা নতুন নতুন আপডেট যে কোনো গাড়ির ভিডিও আপনাদেরকে সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এ আমাদের বড় ভাই আছে মানিক ভাই, ওনারা এই গাড়িটাকে সার্ভিসিং করার জন্য আসছে। আপনারা এখানে আসলে আপনাদের যে কোনো ধরনের গাড়ির সার্ভিসিং এখানে করতে পারবেন। মানিক ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আমি শুনলাম আপনি নাকি জামাত করেন।
ইসলামিক দল তো সবার করাই দরকার।
জি ইনশাআল্লাহ। তো এবার কি ইসলামিক দল ক্ষমতা?
জামাত বুঝি না, ইসলামিক দল যারাই আছে আমাদের আসনে যদি প্রত্যেকটা ইসলামিক দল যদি সম্মিলিতভাবে দাঁড়ায়, আমাদের আসনে যে ইসলামিক দল আসবে আমি তাকেই আমার ভোটটা দেবো।
জি ইনশাআল্লাহ, আমরাও এই চিন্তা ভাবনা করতেছি। আমরা তিপ্পান্ন বছর বহুত দল দেখছি, আমরা এবার যে কোনো একটা ইসলামী দল যদি একত্রভাবে হয় আলহামদুলিল্লাহ আমরা খুশি। আর আপনারা এখানে গাড়ির গাড়ির যে কোনো কাজের চলে আসবেন Mecca car treatment and Hasan অটোমোবাইলসে, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।